নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমার বোর্ডে RRB NTPC 2025-এ তোমাদের যে কোশ্চেনগুলি এসেছিল প্রত্যেকটি শিফটের কোশ্চেন নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আমি শুধু তোমাদের কিন্তু ডেট এবং শিফট মেনশন করছি না, কিন্তু তোমরা এই কোশ্চেনগুলো দয়া করে একটু দেখে যাও। যাদের এখনও এক্সাম শেষ হয়নি, পরবর্তী শিফটে যারা এক্সাম দিতে চলেছ তারা অবশ্যই ক্লাসটি একবার হলেও একটু চোখ রাখো, কারণ তোমাদের প্রত্যেকটি শিফটেই কিন্তু কোশ্চেন রিপিট হচ্ছে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে আসি এবার আমরা ক্লাসে। প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটির দিকে আমরা একটু চোখ রাখি। দেখো কি বলেছে, বলেছে যে রাজা হর্ষবর্ধন কোন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন? রাজা হর্ষবর্ধন কোন রাজবংশের, তাই না, অন্তর্ভুক্ত ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে পুষ্যভূতি বংশের। ওকে, সঠিক অ্যান্সার আমরা পেয়ে গেছি হচ্ছে পুষ্যভূতি বংশের। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, হার্ড ডিস্ক কোন ধরনের ডিভাইস? হার্ড ডিস্ক কোন ধরনের ডিভাইস? চারটে অপশন ছিল, চারটে অপশনের সঠিক কারেক্ট অ্যান্সার হচ্ছে স্টোরেজ ডিভাইস। হার্ড ডিস্ক হলো স্টোরেজ ডিভাইস। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, মুদ্রানীতি কাদের দ্বারা তৈরি করা হয়? মুদ্রানীতি কাদের দ্বারা তৈরি করা হয়? মুদ্রানীতি তৈরি করা হয় ভারতীয় রিজার্ভ ব্যাংক, ভারতীয় রিজার্ভ ব্যাংক। ওকে, তারপরে কোশ্চেন দেখো, ভারত সরকারের সবচেয়ে বড় রাজস্ব উৎস কোনটি? ভারত সরকারের সবচেয়ে বড় রাজস্ব উৎস কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে পণ্য ও পরিষেবা কর। পণ্য ও পরিষেবা কর হলো ভারত সরকারের সবচেয়ে বড় রাজস্ব উৎস। ওকে, তারপরে কোশ্চেন দেখো, সম্প্রতি কোন ভারতীয় গ্রাম্য পুরস্কার 2025 পেয়েছেন? সম্প্রতি কোন ভারতীয় গ্রামী পুরস্কার 2025 পেয়েছেন? সঠিক অ্যান্সার হচ্ছে A R Rahman, A R Rahman. Clear? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ইলবারি রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? ইলবারি রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? সঠিক অ্যান্সার কুতুবউদ্দিন আইবক ছিলেন ইলবারি রাজবংশের প্রথম শাসক। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে 2025 সালে ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন পরিষেবা কোথায় শুরু হয়েছিল? 2025 সালে ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন পরিষেবা কোথায় শুরু হয়েছিল? সঠিক অ্যান্সার হরিয়ানা রাজ্যে। ওকে, হরিয়ানাতে প্রথম শুরু হয়। তারপরে কোশ্চেন, 2025 সালে জাতিসংঘের মহাসচিবকে? 2025 সালের জাতিসংঘের মহাসচিবকে? সঠিক অ্যান্সার আন্তোনিও গুতেরেস। Antonio Guterres. কথাটা কিন্তু মনে রাখতে হবে যে আন্তোনিও গুতেরেস। ওকে, আরেকবার কোশ্চেনটি রিপিট করছি, 2025 সালে জাতিসংঘের মহাসচিবকে? Antonio Guterres. Clear? তারপরে কোশ্চেন দেখো, 2025 সালে কোন দেশ প্রথম বেসরকারি রোভার চাঁদে পাঠিয়েছিল? 2025 সালে কোন দেশ প্রথম বেসরকারি রোভার চাঁদে পাঠিয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে আমেরিকা দেশ। ওকে, আমেরিকা প্রথম পাঠিয়েছিল। তারপরে কোশ্চেনে চোখ রাখো, দেখো কি বলেছে, 2025 সালে কোন ভারতীয় রাজ্য সর্বোচ্চ রপ্তানিকারক হবে? 2025 সালে কোন ভারতীয় রাজ্য সর্বোচ্চ রপ্তানিকারক হবে? সঠিক অ্যান্সার হচ্ছে গুজরাট। গুজরাট হচ্ছে সবচেয়ে বা সর্বোচ্চ রপ্তানিকারক হবে। তারপরে কোশ্চেন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? আশা করি এই প্রশ্নের অ্যান্সার তোমরা সকলেই জানো। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে নীল নদ। নীল নদ হলো বিশ্বের দীর্ঘতম নদী। তারপরে কোশ্চেন, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলে? তোমরা সকলেই জানো কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়, সিপিইউ কে। সিপিইউ এর সম্পূর্ণ নামটা তোমরা একটু পড়ে যাবে, central processing unit. Okay, central processing unit, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। তারপর হচ্ছে ধোলাভিরার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? ধোলাভিরার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? ধোলাভিরার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো জল সংগ্রহ ও ব্যবস্থাপনা ব্যবস্থা। জল সংগ্রহ ও ব্যবস্থাপনার ব্যবস্থা। ওকে, তারপরে কোশ্চেন, ভারতের পরিকল্পনা মিশন কখন প্রতিষ্ঠিত হয়? ভারতের পরিকল্পনা মিশন কখন প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার 15ই মার্চ 1950 সালে। 15ই মার্চ 1950 সালে। ওকে, ভারতের পরিকল্পনা মিশন প্রতিষ্ঠিত হয়। তারপরে কোশ্চেন, কোন মহাদেশ সম্পূর্ণরূপে দক্ষিণ গোলার্ধে অবস্থিত? কোন মহাদেশ সম্পূর্ণরূপে দক্ষিণ গোলার্ধে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে এশিয়া মহাদেশ। ওকে, এশিয়া হলো সম্পূর্ণরূপে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল?
কোন আইনের মাধ্যমে, এই কোশ্চেনটি কিন্তু রিপিট হয়েছে, কোন একটি শিফটে এসেছে। ওকে, কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে royal charter act, royal charter আইন 1600 সালে, রয়্যাল চার্টার অ্যাক্ট বা আইন 1600 সালে। ওকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন অভিযানের অধীনে আরব সাগরে অভিযানটি পরিচালিত হয়েছিল? কি বলেছে কোশ্চেনটি, কোন অভিযানের অধীনে আরব সাগরের অভিযানটি পরিচালিত হয়েছিল? সঠিক অ্যান্সার অপারেশন সংকল্প, অপারেশন সংকল্পের জন্য। ওকে, তারপরে কোশ্চেন দেখো, লবণাত্মক পানির হ্রদ হলো, সরি পানীয় হবে না, পানির হ্রদ, লবণাক্ত পানির হ্রদ হলো কি? সঠিক অ্যান্সার হচ্ছে ডাল হ্রদ হচ্ছে লবণাক্ত পানির হ্রদ। ওকে, তাহলে লবণাক্ত পানি হ্রদ হলো ডাল হ্রদ। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, কেন ডিএনএ কে সবচেয়ে প্রাচুর্যপূর্ণ জেনেটিক উপাদান হিসাবে বিবেচিত করা হয়? কেন ডিএনএ কে সবচেয়ে প্রাচুর্যপূর্ণ জেনেটিক উপাদান হিসাবে বিবেচিত করা হয়? কোন কারণে করা হয় ডিএনএ কে? ওকে, সঠিক অ্যান্সার কারণ এর দ্বিগুণ হেলিক্যাল গঠনের জন্য, এর দ্বিগুণ হেলিক্যাল গঠনের কারণে বা গঠনের জন্য। ওকে, এর দ্বিগুণ হেলিক্যাল গঠনের কারণে। তারপরে কোশ্চেনে চোখ রাখো, তারপর কি বলেছে, বিশ্বব্যাপী জরিপ অনুসারে আনুমানিক কত শতাংশ মানুষ, আনুমানিক কত শতাংশ মানুষ মনে করেন যে আগামী 2 বছরের নাগরিক অস্থিরতার সম্ভাবনা রয়েছে? আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, দেখো, বিশ্বব্যাপী জরিপ অনুসারে আনুমানিক কত শতাংশ মানুষ মনে করেন যে আগামী 2 বছরের নাগরিক অস্থিরতার সম্ভাবনা রয়েছে? 54%, 54%। ওকে, তারপরে কোশ্চেন, কুকা আন্দোলন কোন শতাব্দীতে সংঘটিত হয়েছিল? কুকা আন্দোলন কোন শতাব্দীতে সংঘটিত হয়েছিল? সঠিক অ্যান্সার 19 শতাব্দীতে, 19 শতাব্দীতে কুকা আন্দোলন সংঘটিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, এই কোশ্চেনগুলি দেখার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। ওকে, আর সর্বশেষে ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং যাদের যেখানে সমস্যা হচ্ছে, কোনো ধরনের প্রবলেম হচ্ছে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখবে।
কারণ এই ধরনের সমস্যার সম্মুখীন যেন তোমরা না হও তার জন্য আমি সম্পূর্ণ চেষ্টা করব। দেখো পরে কোশ্চেনে কি বলেছে, 2025-26 বাজেটে ভারত সরকার কোন ফসলের জন্য 6 বছরের পরিকল্পনা ঘোষণা করেছিল? কি বলেছে কোশ্চেন? 2025-26-এর বাজেটে ভারত সরকার কোন ফসলের জন্য 6 বছরের পরিকল্পনা ঘোষণা করেছিল? সঠিক অ্যান্সার ডাল, ডালের জন্য। ওকে, তারপরে কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বৈজ্ঞানিক মেজাজ, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বৈজ্ঞানিক মেজাজ, মানবতাবাদ এবং অনুসন্ধান ও উন্নতির চেতনা বিকাশের কথা বলেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে অনুচ্ছেদ 51, অর্থাৎ সংবিধানের 51 নাম্বার ধারাতে। ওকে, এই কথাটা বলা হয়েছে। তারপরে কোশ্চেন, সিন্ধু সভ্যতা সম্পর্কে কোনটি সঠিক? চারটে অপশন ছিল, চারটে অপশনের সঠিক যে অ্যান্সারটি আমি লিখে রেখেছি যে সিন্ধু সভ্যতা সম্পর্কে কোনটি সঠিক বা কোনটি সত্য। রাস্তাগুলো সমান্তরাল রেখায় নির্মিত হয়েছিল। সিন্ধু সভ্যতায় রাস্তা যে, সেই রাস্তাগুলি সমান্তরাল সরল রেখায় তৈরি হয়েছিল। ওকে, এটা হচ্ছে সঠিক বিবৃতি। তারপরে কোশ্চেন, কোন দল 2025 রঞ্জি ট্রফি শিরোপা জিতেছে? কোন দল 2025 রঞ্জি ট্রফি শিরোপা জিতেছে? সঠিক অ্যান্সার বিদর্ভ। এই কোশ্চেনটিও রিপিট কোশ্চেন, কোন একটা শিফটে তোমাদের এক্সামে এসেছে। ওকে, আবার রিপিট করতে পারে, তোমরা একটু দেখে নেবে। তারপরে কোশ্চেন, ভারতের কোন স্থানে ইসরো দ্বারা, ভারতের কোন স্থানে ইসরো দ্বারা পরিচালিত সেমি ক্রায়োজেনিক ইঞ্জিনের গরম পরীক্ষা ছিল? আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, ভারতের কোন স্থানে ইসরো দ্বারা পরিচালিত সেমি ক্রায়োজেনিক ইঞ্জিনের গরম পরীক্ষা ছিল? সঠিক অ্যান্সার মহেন্দ্রগিরি আর তামিলনাড়ু, মহেন্দ্রগিরি আর তামিলনাড়ু। ওকে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, আইএমএফ এর বিশ্ব অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, আইএমএফ এর বিশ্ব অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এপ্রিল 2025 সংরক্ষণ অনুসারে 2026 সালের ভারতের প্রত্যাশিত প্রবৃদ্ধির হার কত? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, আইএমএফ এর বিশ্ব অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এপ্রিল 2025 সংরক্ষণ অনুসারে, সরি সংরক্ষণ সংস্করণ অনুসারে 2026 সালে ভারতের প্রত্যাশিত প্রবৃদ্ধির হার কত? সঠিক অ্যান্সার হচ্ছে 6.3% বা 6.3%। এই ছিল তোমাদের আজকের এই ক্লাসের সম্পূর্ণ কোশ্চেন, যে কোশ্চেনগুলি এসেছে তোমাদের বিভিন্ন ধরনের শিফটে, তো আমি শিফট এখানে মেনশন করবো না, কারণ তোমরা সকলেই জানো যে কেন করছে না। তো এই কোশ্চেনগুলো তোমরা একটু রিভাইজ দিয়ে যাও, তোমাদের কাছে এতটুকু অনুরোধ, শুধু একবার একটু চোখ রেখে যাও, চোখ রেখে তোমাদের এক্সামে তোমরা বসে যাও। পরবর্তী শিফটে যাদের এক্সাম আছে বা এখনও যাদের হয়নি, এখান থেকে কোনো না কোনো কোশ্চেন তোমরা রিপিট পাবে, 100% পাবে। তাহলে এই ক্লাসগুলো তোমরা একটু কমপ্লিট করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।